হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত কেনিয়ার প্রধানমন্ত্রী রাইলা ওডিঙ্গা এবং তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি একাধিকবার ভারতে আয়ুর্বেদ চিকিৎসা করাতে এসেছিলেন ওডিঙ্গা। অবশেষে ওডিঙ্গার মৃত্যুতে কেনিয়ার রাজনীতিতে একটা বড় শূন্যতা তৈরি হয়েছে। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি বলবে?
দেখো, জানা যাচ্ছে যে চিকিৎসা করাতে ভারতে এসেছিলেন কেনিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী ওডিঙ্গা। চিকিৎসকরা জানিয়েছেন যে কেরলের এরনাকুলামের একটি আয়ুর্বেদিক হাসপাতালে তিনি চিকিৎসা করাচ্ছিলেন। বুধবার সকালে তিনি যখন প্রাতঃভ্রমণ করছিলেন তারপরে তিনি পড়ে যান, তাকে সাথে সাথে হাসপাতালে স্থানান্তর করা হয়, সেখানে মারা যান। ঘটনায় কিন্তু আমরা দুদিন পরে জানতে পারছি, ঘটনাটা ঘটেছে বুধবার। প্রধানমন্ত্রী ইতিমধ্যে কিন্তু তার বিশেষ বন্ধুকে হারালাম বলে একটি সমাজ মাধ্যমে একটি বার্তা দিয়েছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা জানা যাচ্ছে যে কেনিয়া তিনি ছিলেন প্রচন্ড পপুলার এবং তার পপুলারিটি এতটাই যে তার মৃত্যুতে শোক প্রকাশ করছে কিন্তু কেনিয়াবাসী। কেনিয়ায় কিন্তু রাষ্ট্রীয় শোক পালন চলছে এবং তার মৃত্যুতে কেনিয়ার রাজনীতিতে একটা বড় শূন্যতা তৈরি হয়েছে বলে জানা যাচ্ছে। এবং আবার বলছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের দেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু লিখেছে, আমার প্রিয় বন্ধু এবং কেনিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী ওডিঙ্গার মৃত্যুতে গভীরভাবে শোকাহত। তিনি একজন অভিজ্ঞ কূটনীতিক এবং ভারতের বন্ধু। মানে ভারত যে ওনার মৃত্যুটাকে যে যথেষ্ট তাৎপর্যপূর্ণভাবে দেখছে, তার যে দুঃখ প্রকাশ করছে সেটা কিন্তু স্পষ্ট।
হুম, ধন্যবাদ সোমনাথ।
রিয়া।
আপনারা শুনলেন কেনিয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রী রাইলা ওডিঙ্গা, তিনি বুধবারই হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন এবং অবশেষে তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কেনিয়ার গোটা কেনিয়াবাসী, এবং তার মৃত্যুতে কেনিয়ার রাজনীতিতে বড় শূন্যতা তৈরি হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।